হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ঢাকা বোর্ড 2025-এর চ্যাপ্টার 4 এর সমাধানটি করব। চলো আমরা প্রশ্নটি দেখে আসি। এখানে গ নাম্বারে বলেছে উদ্দীপকে উল্লেখিত বস্তুটি কত সময় পর ভূমিতে স্পর্শ করবে। তাহলে আমরা এখানে লিখি গ নাম্বারে এখানে একটি বস্তু আছে, আমরা যা যা দেওয়া আছে ওইটা আমরা লিখি। এখানে একটি বস্তু আছে, সেটি হলো অভিকর্ষ বলের প্রভাবে নিচে পড়তেছে, মানে হলো এখানে আদি বেগটা শূন্য, u equal to 0 meter per second inverse 1, আদি বেগ u equal to 0 meter per second inverse 1, এবং এখানে উচ্চতা দেওয়া আছে 100 মিটার, উচ্চতা h equal to 100 meter. অভিকর্ষ ত্বরণ আমরা জানি, অভিকর্ষ ত্বরণ g equal to 9.8 meter per second inverse 2। এখন আমাকে এখানে চাইছে হলো উল্লেখিত বস্তুটি কত সময় পর ভূমিতে স্পর্শ করবে। ধরো আমার হাতটা ভূমি, ওই বস্তুটা ছাড়লাম, আমার হাতে পড়তে কত সময় লাগছে। তাহলে আমার মূল উদ্দেশ্য কি, টি এর মান বের করা, টি। এখন আমার আছে আদি বেগ আছে, এইচ আছে, জি আছে, টি আছে। এখন এটার জন্য আমাদের একটি সূত্র আছে যাকে বলে h equal to ut plus half gt square. এই সূত্রে আমাদের টি এর মানটি বের করলে ম্যাথটা শেষ। তাহলে লিখি, আমরা জানি h equal to ut plus half gt square বা h এর মান 100 equal to 0 into t plus half into 9.8 into t square বা 100 equal to 0, 0 into t হলো আমাদের 0, 0 plus 4.9 t square, 9.8 অর্ধেক করলে আমাদের 4.9 t square হয়, বা 100 divided by 4.9 equal to t square। এখন হলো শূন্য, তো এটা হলো এটার সাথে শূন্য যোগ করলে 4.9 হয়, 4.9 আর টি স্কোয়ার হলো গুণ আকারে আছে। আমি এটা এই পাশে আনলে এটা ভাগ আকারে হবে, 4.9 টি নিচে চলে যাবে, টি স্কোয়ারটি থাকবে এই পাশে। তাহলে আমাদের 100 ডিভাইডেড বাই 4.9 কত হয়, 100 ডিভাইডেড বাই 4.9 আমার আসে 20.4, বা T square equal to 20.4 বা T equal to root over 20.4। সুতরাং টি ইকুয়াল টু, এখন এখানে স্কোয়ার আছে, আমরা এটাকে হলো ওই পাশে নিলে রুট হবে। এখন 20.4কে আমরা রুট ওভার করলে আমাদের আসে 4.51 সেকেন্ড। বা আমরা এখানে 516 আছে দেখে আমরা লিখব 4.52 সেকেন্ড। সুতরাং আমরা লিখব উদ্দীপকে উল্লেখিত বস্তুটি 4.52 সেকেন্ড সময় পর ভূমি স্পর্শ করবে। তাহলে আমাদের গ নাম্বারটি শেষ, আমরা ঘ নাম্বারটি করি। আর ও টি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতা পরিলক্ষিত হয় কি না গাণিতিক বিশ্লেষণের সাহায্যে তোমার মতামত দাও। এখন বলছে শক্তি সংরক্ষণশীলতা নীতিটা পরিলক্ষিত হয় কি না। এখন আর বিন্দুতে মোট শক্তি আর টি বিন্দুতে মোট শক্তি যদি সমান হলে আমার শক্তি সংরক্ষণশীলতা নীতি পরিলক্ষিত হবে। তাহলে আমরা বের করি ঘ নাম্বার। এখানে টি বলছে না, আর বিন্দুর জন্য প্রথমে আর বিন্দুর জন্য আমরা বের করি। আর বিন্দুর জন্য আর বিন্দুটা কি দেখি। এখানে বলেছে PQ equal to QR equal to QR equal to RS equal to ST equal to TO। এই সম্পূর্ণটা আমাদের 100 মিটার, তাই না? এখানে আর বিন্দু আমরা জানি একমাত্র সর্বোচ্চ উচ্চতার বিন্দুর ক্ষেত্রে খালি বেগ লিখে ভি ইকুয়াল টু 0, এবারে সবগুলো আমাদের আদি বেগটা কাজ করবে। তাহলে এখানে লিখি আদি বেগ u equal to 0 metre per second inverse 1। অভিকর্ষ ত্বরণটা আমাদের মুখস্থ 9.8 metre per second inverse 2। এখন আমার ভূমি হতে উচ্চতা, ভূমি হতে, এটা এইচ এর এখানে লিখবা ভূমি হতে উচ্চতা এইচ ইকুয়াল টু। এখন আমরা উচ্চতা দেখি ভূমি হতে নিচ থেকে গুণা শুরু করে, এখানে কি আর বিন্দু, আর বিন্দু হবে আমাদের 1 2 3, এখানে মোট কয়টা বিন্দু আছে? 1 2 3 4 5। তাহলে আমাদের 100 ডিভাইডেড বাই 5 হবে হলো আমাদের হলো কত? 20 মিটার। তাহলে আমাদের P Q O Q Q R R S S T T O এগুলোর এক একটির হলো উচ্চতা হলো 20 মিটার। তাহলে আমাকে এখানে বলছে আর বিন্দু কত? 20 20 20। এই যে আমি চিত্রটা না আঁকলে ভালো করে বুঝবো না। O T S O T S R Q P, হ্যাঁ পি, এখানে একটা বস্তু 10 কেজির। চিত্রটা ভূমিগত উচ্চতা এই 20 মিটার 20 20 কত? 60 মিটার। উচ্চতা h equal to 20 plus 20 plus 20 equal to 60 metre. আর সর্বোচ্চ উচ্চতা থেকে দূরত্ব x equal to লিখবা সর্বোচ্চ উচ্চতা হতে দূরত্ব। আর আমাদের হলো এই ক্ষেত্রে হলো আমি আগের ক্লাসেও বলেছি সর্বাধিক বিন্দু যেটা হলো সর্বোচ্চ বিন্দু, যেরকম পি, পি এ থাকলে আমাদের এই সর্বোচ্চ উচ্চতা থেকে দূরত্ব লেখার লাগে না তখন। এখন হলো আমাদের যেহেতু আমাদের এটা হলো সর্বোচ্চ উচ্চতা না, এই জন্য আমরা এই এক্সটা লিখবো সর্বোচ্চ উচ্চতা থেকে দূরত্ব এক্স ইকুয়াল টু, দেখে পিটা আমাদের সর্বোচ্চ উচ্চতা, দূরত্ব কত? এই যে 20 20, এই এটা তো আর বিন্দু আমাদের, এটা 40 metre, x equal to 20 plus 20 equal to 40 metre. তোমরা আগে লিখে দিবা এই যে দেওয়া আসতে হলো PQ equal to QR equal to RS equal to ST equal to TO equal, এই যে এই তিনটা সমান, বা PQ plus QR plus RS plus ST plus TO equal to 100, বা হলো এই যে এক একটা তো এই যে 100 ভাগ 5 ইকুয়াল টু 20 মিটার। এখন হলো আমরা মোট শক্তি বের করবো, মূল শক্তি যাব। আমরা জানি বিভব, আমাদের মোট শক্তিটা হবে বিভব শক্তি আর গতি শক্তির সমষ্টি। ঠিক বিভব শক্তি আমরা জানি mgh, এখন গতি শক্তি হলো হাফ mv square, এটা তোমরা সবাই জানো। এখন ভরটা হলো আমাদের, ও ভরটা আমরা লিখি নাই, এখানে ভরটা দেওয়া ছিল 10 কেজি, তোমরা লিখে দিবা ভর m equal to 10 KG.
10 into 9.8 into বিভব শক্তির ক্ষেত্রে আমাদের ভূমি হতে উচ্চতা লাগবে এবং গতি শক্তির যদি আমার সর্বোচ্চ উচ্চতা বাদ থাকলে তখন আমরা ভি এর সূত্রটা ফেলবো, তখন আমরা হলো সর্বোচ্চ উচ্চতা থেকে দূরত্ব দিব। এইচ এর মানটা আমাদের কত? 60। 10 into 9.8 into 60 আমরা এটা গুণ করে দেখি। 10 into 9.8 into 60, 5880 joule. আমাদের শক্তির একক জুল, তাই হলো আমাদের এখানে জুল লেখা। E equal to half m v square, 1/2 into 10 into v square এখানে সূত্র দিব u square plus 2 g x। Extra হবে আমাদের সর্বোচ্চ উচ্চতা থেকে দূরত্ব, তোমরা এইচ প্রাইমও ধরতে পারো। বা 5, 10 এর সাথে হাফ গুণ করলে 5 হয়, 5 ইকুয়াল টু you হলো আমি আগে লিখছি 0, 0 square plus 2 9.8 into x তো হলো আমাদের 40 metre equal to 5 into এই যে এই তিনটা গুণ করলে কত? 40 দুগুণ 80, 80 into 9.8, 80 into 9.8 equal to 784, 784 equal to 784 into 5, 3920, 3920 joule. সুতরাং আর বিন্দুতে মোট শক্তি এটা দেখি। সুতরাং আর বিন্দুতে মোট শক্তি E R equal E P plus E K 5880 plus 3020, 5880 plus 3920, 9800 joule, 9800 joule. এটা আমার আর বিন্দুর জন্য হলো। এখন আমার এখানে বলেছে আর আর টি, এখন আমরা টি বিন্দুর জন্য বের করব। তাহলে আমরা এটা মুছতে আমরা লিখি টি বিন্দুর জন্য এখন এখানে টি বিন্দুর জন্য, এখন এখানে আদি বেগ শূন্য, কারণ হলো এটা সর্বোচ্চ বিন্দু বাদে টি বিন্দু আছে এখানে, সর্বোচ্চ উচ্চতার ক্ষেত্রে আমাদের খালি বেগ, আর ভর একই থাকবে, ইউ এত জি আমাদের এত এইচ, ভূমিগত উচ্চতা এখানে কিন্তু এক ধাপ জিরো, এই যে না ও আর টি নিচেও না, হ্যাঁ ও আর টি, এখানে এক ধাপ ইকুয়াল টু 20 মিটার। তাহলে ভূমিগত উচ্চতা আমাদের হবে এখানে 20 মিটার, সর্বোচ্চ উচ্চতা থেকে দূরত্ব হবে আমাদের 80 মিটার, 20 মিটার, সর্বোচ্চ উচ্চতা থেকে দূরত্ব 20 প্লাস 20 প্লাস 20 প্লাস 20 ইকুয়াল টু 80 metre. এই যে 20 20 20 20 80 মিটার। মানে পি ইকুয়াল টু mgh, এখানে 20 গুণ হবে আর এখানে 80টা গুণ হবে। এখন এখানে সবই একই, আমার অভিকর্ষ ত্বরণ ভর একই, আমার খালি এখানে 20 গুণ হবে। 10 into 10 into 9.8 into 20 আমার আসে 1960, 1960 জুল। এখানে একই 2 ইন্টু 9.8 ইন্টু 80 আমাদের আসে 1568, 1568, 1568 ইন্টু 5, এখন 7840 জুল। এখানে চেঞ্জ কিছুই হয় নাই, এখানে খালি উচ্চতা, ভূমিগত উচ্চতা কমছে 20 মিটার আর সর্বোচ্চ উচ্চতা থেকে দূরত্ব বাড়ছে 80 মিটার, এই দুইটাই খালি চেঞ্জ হয়েছে। এখন ইটি, এখন টি, এই যে আর বিন্দুতে না, এখন আমরা টি বিন্দুতে বের করতেছি। দেখো টি বিন্দুতে মোট শক্তি E T equal to EP plus E, 1960 plus 7840 equal to 9800 joule. হ্যাঁ 1960 প্লাস 7840 ইকুয়াল টু হ্যাঁ 9800 জুল, 9800 জুল। এখন আমরা মন্তব্যের দিকে যাব। মানে মন্তব্যটা আমরা লিখি, একটু লেখার পর আমরা মন্তব্য লিখব। যেহেতু আমার ইটি আর ইআরটা সমান হয়েছে, সেহেতু আমার হলো আর ও টি বিন্দুতে শক্তি সংরক্ষণশীলতা পরিলক্ষিত হয়। এই যে লিখবা, যেহেতু যেহেতু আর ও টি বিন্দুতে প্রশ্নের মতো আমরা লিখব শক্তির সংরক্ষণশীলতার নীতি পরিলক্ষিত হয়।